গুড ইভিনিং সবাইকে। আর এখন সুরজিতের হাতে আছে একটা পার্সেল। প্রতিবারই কোনো পার্সেল এলে আমি সেটাকে খুলি, ওপেন করি। তো আজকে ভাবলাম যে সুরজিৎ যখন আছে এই সময়টা, তো ওই এই পার্সেলটা খুলুক। খুলে ফেল, দেখা যাক কী আছে। খোল খোল।
বলো, আমাকে দিয়ে খোলাচ্ছিস, আমার তো কিছু নেই।
না, তোর আছে কি কী আছে না, খুলে দেখা যাক কার আছে।
না, আমার তো নেই।
থাকতেও তো পারে যে তোর জন্য কিছু অর্ডার করা হয়েছে।
হুম,
চটপট খুলে ফেল, দেখা যাক কি আছে এর মধ্যে। আমি তো ভীষণ এক্সাইটেড জিনিসটা দেখার জন্য, যেহেতু আমি জানি এর ভেতরে কি আছে, তো আমি ভীষণ এক্সাইটেড। তো ও তো জানে না, যেহেতু অর্ডার করা আমার, তোকে দিয়েই খোলাচ্ছি।
কত টেপ জড়িয়েছে রে।
খুলেছিস? আরে তোরই জিনিস, আস্তে ধীরে খোল, ছিঁড়ে যাবে।
আমার জিনিস? হ্যাঁ, শাড়ি বেরাচ্ছে আমার জিনিস, আমি শাড়ি পরবো?
শাড়ি
নিজে অর্ডার করে আমাকে বলছিস তোর জিনিস।
দেখি কেমন এসছে। হাতে না নিয়ে তো বুঝতে পারবো না, যাই হোক দূর থেকে দেখি যে কি।
সিল্কি সিল্ক অর্ডার করেছিস?
না তো,
কি শাড়ি অর্ডার করেছিস তুই? কি কালার অর্ডার করেছিস শাড়ি?
আচ্ছা তুই খোল, আমি দেখছি তারপর। এটা আমি অনলাইন অর্ডার করেছি, তো আমি খুললে বুঝতে পারবো যে আমি যে জিনিসটা দুটো মানে একই কালারের মধ্যে দুটো ডিজাইন ছিল, আমি দেখছি যে সেই দুটোই কিনা, মানে সেই দুটো যেটা আমি চয়েস করে করেছি সেটা কিনা। তো আমি একটা ঢাকাই অর্ডার করেছিলাম, উইথ বিপি ছিল এটা।
কত টাকা নিয়েছে?
আমার খুব ইচ্ছা ছিল একটা ব্লাউজ পিস শুদ্ধ ঢাকাই কেনার, আর এই কালারটা আমার ভীষণ পছন্দ, অরেঞ্জ আর পিঙ্ক কম্বিনেশনটা। তো কালারটা তো একদম ঠিক এসছে। আমি খুলে দেখছি যে না, আমার ডিজাইনটার সাথে ম্যাচ করতে হবে। এই যেটা হচ্ছে বিপি ঘোড়া, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার শাড়িটা আমি আমি ফটোর সাথে মানে ক্যাটালগের সাথে মিলিয়ে দেখে নেব যে ওটাই এটা এসছে কিনা, কিন্তু কালারটা ভীষণ সুন্দর এসছে। আর আমি এটা হার্ড নিয়েছি, একটা ছিল হার্ড আর একটা সফটের ওপর। হার্ড যেটা সেটা কালারটা একদম ব্রাইট আসবে, আর যেটা সফটের ওপর ছিল সেটা একটু লাইট আসবে, এই জন্য আমি এটা অর্ডার করেছি। এবার তুই বল কেমন এসছে। আর তুই আর কি বুঝবি, টাকা তোকেই দিতে হবে। আমি আপাতত আমার থেকে দিয়ে এটা অর্ডার করেছি, টাকা আমি ওর থেকেই নেবো। আর সামনে একটা অনুষ্ঠান আছে, এই জন্যই আরও এটাকে বুক করা। তো যখন পরবো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই কালারটা আমার আর দিদির দুজনেরই বেশ পছন্দের। এরকম কালারের শাড়ি একটা আমাদের আছে, সেটা হলো হ্যান্ডলুম, কিন্তু ঢাকাই ছিল না। আর ঢাকাই আমার বিপি ঢাক মানে বিপি দেওয়া ঢাকাই আমার ছিল না বলেই এটা আর অর্ডার করা। তো চলো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। যখন পরবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে, মানে যেদিন পরবো আবার, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন লাগছে, তোমরা তখনই বলো। টাটা।